দলীয় মনোনয়ন নিয়ে বিচ্ছিন্ন ঘটনা প্রমাণ করে বিএনপি একটি বড় দল, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁয়ে আইনজীবীদের সাথে মতবিনিময় সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়েও আশাবাদ ব্যক্ত করেন তিনি। চট্টগ্রামে পৃথক এক অনুষ্ঠানে যোগ দিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি সরকার গঠন করলে শিক্ষা খাতে সবচেয়ে বেশি বিনিয়োগ করা হবে। চট্টগ্রাম ও ঠাকুরগাঁও প্রতিনিধির সহায়তায় আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজ নির্বাচনী এলাকায় প্রচারণা চালিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতি হলরুমে আইনজীবীদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন তিনি। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি একটি বড় দল, যার ফলে বিভিন্ন সংসদীয় আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে।
এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে আমরা
ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে যাবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
আর কতদিন আমরা হিংসা, খুন, জখম এর মধ্যে থাকবো? আমাদের একটা জায়গায় আসা উচিত যেখানে আমাদের সমাজটাকে আমরা সত্যিকার অর্থেই একটা শান্তির মধ্যে দিয়ে নিতে পারবো। আমার সন্তান কিসের মধ্যে দিয়ে বড় হচ্ছে, সে দেখছে এখানে হিংসা, এখানে সবসময় প্রতিহিংসা, এই বিষয়গুলি সামনে সামনে থাকে। তার ফলে তার যে মন মানসিকতা তৈরি হচ্ছে সেটা হিংসারই তৈরি হচ্ছে। এই জায়গাটা থেকে আমাদের মনে হয় আমাদের বেরিয়ে আসা উচিত।
বিকেলে চট্টগ্রামের ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে মহানগর বিএনপি আয়োজিত এসএসসি ও এইচএসসি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি ক্ষমতায় গেলে মেগা প্রকল্প নয়, বরং কর্মসংস্থানের উপর গুরুত্ব দেবে বলে জানান তিনি।
কোনো মেগা প্রজেক্টে যাব না। আমরা যে প্রজেক্টগুলো করব সেটা বাংলাদেশের মানুষের আত্মকর্মসংস্থান, কর্মসংস্থান, দেশের বাইরে কর্মসংস্থান। প্রাথমিক দায়িত্ব হচ্ছে এক কোটি চাকরি আমরা আঠারো মাসে করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, এবং এটার জন্য যত বিনিয়োগ দরকার আমরা বিনিয়োগ করব। আমাদের বাজেটে সবচেয়ে বেশি বিনিয়োগ হবে লেখাপড়ার জন্য।
পরে কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার ও স্মারক তুলে দেন আমির খসরু মাহমুদ চৌধুরী ও বিএনপি নেতারা। Sohel Ahmed, G T V news.